আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। বাংলাদেশ ব্যাংকে চাকরি, এসএসসি পাশেই আবেদনের সুযোগ। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি মূলত প্রকাশ করেছে Bangladesh bank. প্রতিষ্ঠানটিতে তেইশ পদে সাতাত্তর জন জনবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা আগামী এগারোই অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। এই চাকরির ধরন হচ্ছে স্থায়ী, আপনারা স্থায়ীভাবে এই চাকরি করতে পারবেন। প্রার্থীর ধরন হচ্ছে নারী পুরুষ। আবেদন প্রক্রিয়া হচ্ছে আগ্রহী প্রার্থীরা বাংলাদেশ ব্যাংকের কেরিয়ার বিষয়ক ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, Bangladesh bank কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তিতে মূলত তেইশটি পদের কথা বলা হয়েছে এবং এই তেইশটি পদে সাতাত্তর জন লোক মূলত নিয়োগ দেওয়া হবে। এই নিয়োগের ক্ষেত্রে মূলত শিক্ষাগত যোগ্যতা স্নাতক পর্যায় থেকে শুরু করে এসএসসি পর্যায় পর্যন্ত রয়েছে। আপনারা এসএসসি পাশেও মূলত এখানে আবেদন করতে পারবেন। তাছাড়া এইচএসসি পাশেও মূলত আপনারা আবেদন করতে পারবেন। ডিগ্রি পাশ করে আপনারা দ্বিতীয় বিভাগ নিয়ে ডিগ্রি পাশ করলে মূলত এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। সো কোন পদে আপনারা আবেদন করবেন, এই মূলত এই সার্কুলারটা মূলত আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, একটি লিঙ্ক দিয়ে দিব, আপনারা এই লিঙ্কের মাধ্যমে এই সার্কুলারটা দেখতে পারবেন। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই তেইশটি পদে যে কোনো একটিতে অনলাইনে আবেদন করবেন এবং কিভাবে আপনারা টাকা পেমেন্ট করে আপনাদের অ্যাপ্লিকেশনটা নিশ্চিত করবেন। এজন্য প্রথমে আমি ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিব, আপনারা এই লিঙ্কে সরাসরি প্রবেশ করে তাদের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং এখান থেকে আপনাদের আবেদন প্রক্রিয়া শুরু করবেন। ভিউয়ার্স, আপনারা লিঙ্কে ক্লিক করলে আপনাদের সরাসরি এই পোর্টালে নিয়ে আসবে। এখানে welcome to Bangladesh Bank recruitment portal, এই পোর্টালে এসে মূলত আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে অনগোয়িং অ্যাপ্লিকেশনে আপনারা তেইশটি পদের প্রতিটি পদ দেখতে পারবেন এবং আপনারা যে পদের জন্য অ্যাপ্লিকেশন করবেন এখানে লেখা আছে অ্যাপ্লাই অনলাইন, এখানে ক্লিক করে আপনারা সরাসরি অনলাইন অ্যাপ্লিকেশন তাদের ফর্মে আপনাদেরকে নিয়ে যাবে এবং এখানে আপনারা ফর্ম ফিল আপ করে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে হবে। অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের একটি সিগনেচার এবং ফটোর প্রয়োজন হবে। এখানে একটি পদে আমি ক্লিক করলাম আমি আবেদন করার জন্য, সো সরাসরি আমাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এই পুরোটাই আমাদেরকে কি করতে ফিল আপ করতে হবে। ভিউয়ার্স, অনলাইন অ্যাপ্লাই ক্লিক করার পর এখানে নিউ, যেহেতু নিউ আপনারা অ্যাপ্লাই করবেন, এখানে নিউ রেজিস্টারে ক্লিক করলে আপনাদেরকে আপনাদের ফর্মে নিয়ে আসবে। এখানে আপনাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে। অবশ্যই আপনাদের এজ বত্রিশ বছরের নিচে হতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। এই ফর্মে মূলত আপনাদের নাম, আপনাদের ঠিকানা, আপনাদের marital status, date of birth, আপনাদের ফাদার্স নেম, মাদার্স নেম, আপনাদের স্পাউস নেম, আপনাদের মোবাইল নাম্বার, আপনাদের ইমেল, এগুলো আপনাদেরকে এখানে সরবরাহ করতে হবে। পাশাপাশি আপনাদের একটি ছবি সরবরাহ করতে হবে এবং আপনাদের সিগনেচার এখানে সরবরাহ করতে হবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনাদের ছবির মূলত প্রস্থ হতে হবে সিক্স হান্ড্রেড পিক্সেল এবং উচ্চতা অর্থাৎ হাইট হতে হবে সিক্স হান্ড্রেড পিক্সেল। তাছাড়া আপনাদের ফটোর মূলত আপনাদের ফটোর কেবি মূলত একশো কেবির নিচে হতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনাদের এই ফটোটা এখানে আপলোড করতে পারবেন না। তাছাড়া আপনারা এখানে আপনাদের ফুল যে ডিটেলস আছে, নাম, ঠিকানা সবকিছু আপনারা অ্যাকুরেটলি আপনাদের সার্টিফিকেটের অনুসারে দিবেন, আদারওয়াইজ কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনটা বাতিল হতে পারে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনাদের ফটোর সাইজ মূলত এর প্রস্থ এবং উচ্চতা মূলত অবশ্যই থাকতে হবে ছয়শো পিক্সেল এবং এর ব্যাকগ্রাউন্ড হোয়াইট হতে হবে এবং একশো কেবির নিচে মূলত সাইজ হতে হবে এবং এটি মূলত জেপিজি, জিআইএফ, পিএনজি সাইজের হলে হবে, কোনো সমস্যা নেই। এবং আপনাদের যে সিগনেচার রয়েছে, সিগনেচারের ব্যাকগ্রাউন্ড অবশ্যই হোয়াইট কালার হতে হবে এবং এর প্রস্থ মূলত তিনশো পিক্সেল এবং হাইট মূলত থাকবে আশি পিক্সেল এবং এটি মূলত ষাট কেবির নিচে হবে এবং এটি মূলত জিআইএফ বা জেপিজি ফর্মে হলে মূলত আপনারা এখানে আপলোড করতে পারবেন। তাছাড়া নিচে রয়েছে আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন। আপনাদের যে কোয়ালিফিকেশন রয়েছে, আপনাদের যে পদের জন্য যে কোয়ালিফিকেশন দরকার আপনারা এখানে একুরেটলি দিবেন। আপনাদের বোর্ড, জিপিএ, তারপর আপনাদের এইচএসসি, এসএসসি বা ডিগ্রি অথবা অনার্স লেভেলের বিবিএ বা বিএ, আপনাদের এগুলো একুরেটলি এখানে দিবেন। তারপর এখানে আপনাদের আপনারা মুক্তিযোদ্ধা কোটা আছেন কিনা বা আপনারা প্রতিবন্ধী কিনা এখানে আপনারা এটি উল্লেখ করবেন। তারপর এখানে আপনারা সাবমিট অ্যাপ্লিকেশন বাটনে আপনারা ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দিবেন। আপনাদের অ্যাপ্লিকেশন একুরেটলি সাবমিট হওয়ার পর মূলত অ্যাপ্লিকেশন সাবমিট করার পর আপনারা পুনরায় এই ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনারা অবশ্যই অ্যাপ্লিকেশন করার সময় একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন এবং এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে পুনরায় আপনাদের অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন এবং অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর আপনাদেরকে একটি কিউআর কোড দেওয়া হবে। এই কিউআর কোডটি আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা বিকাশ অথবা নগদের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন আপনাদের এই কিউআর কোডটি ব্যবহার করে। পেমেন্টের টাকার পরিমাণ মূলত দুইশো টাকা। আপনারা প্রতিটি পোস্টের জন্য, প্রতিটি পদের জন্য দুইশো টাকা প্রতিটি প্রার্থী মূলত পেমেন্ট করতে হবে। অর্থাৎ বাংলাদেশ ব্যাংকে আপনারা প্রতি প্রার্থী যে কোনো পদের জন্য দুইশো টাকা পেমেন্ট করতে হবে। এই কিউআরটি ব্যবহার করে যে কোনো আপনারা আপনাদের বিকাশ অথবা নগদের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিওটি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।